ওমা, আজকে তাহলে কি রান্না হচ্ছে?
চিকেন।
চিকেন নয়, আজকে মটন আনা হয়েছে। কি খাবে আজকে? মটন খাবে ওরম করে? এই এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি খাবে আজকে?
চিকেন।
চিকেন নয় গো, আজকে মটন আনা হয়েছে। কি খাবে?
চিকেন।
মটন গো, মটন। তাহলে ও মটন হচ্ছে, চলো যাই মটন দেখি, দেখি কি কি রান্না হচ্ছে।
আমরা যাচ্ছি মটন রান্না দেখতে। এই যে এখানে কাঠের জালে মা রান্না করছে। মা কি রান্না করছো আজকে?
আজকে রান্না হচ্ছে মটন।
কই মটনটা দেখি একটু।
এই
লাইটের প্রবলেম আছে ওখানে।
এই যে মটন ম্যারিনেট করে রাখা আছে।
এটা অন্য রকম করছি জানো, টমেটো মটন।
আম্মা মটন রান্না করছে। একটু এদিকে এদিকে দেখো, একবার দেখো, সন্দেশকে দেখো।
টমেটোগুলো আগে ভেজে রেখেছিলাম, গোটা গোটা ভেজে
তুমি চলে এসেছো? তুমি চল।
বলে মটন রান্না হচ্ছে।
রেখেছিলাম। এই টমেটোগুলো আগে গোটা গোটা ভেজে রেখেছিলাম,
ও,
এতে স্বাদটা বেশি হয়। এইবার মাংসটা ঢেলে দেবো।
কারোর কষ্ট হয়েছে না আজকে, সব মটন খায় বলে মিষ্টি খায় বলেছে, এখনো দেরি আছে দিদা।
মশলা দিয়ে মাখানো আছে,
এবার কি করছো? কষা?
কষাবো। খাসির রসা লিখে দিই,
তো ঢাকাটা আবার খুলে দেওয়া হলো।
ঢাকাটা খুলে দেওয়া করো। কাঁচি দাও, কাঁচি দাও, দেরি হচ্ছে, কথা শুনতে পাচ্ছ না?
না অন্ধকার হয়ে। এই নাও, নিয়ে যাও, নিয়ে যাও, ফোনটা নিয়ে যাও।
হ্যাঁ,
কি করবো, মাখানি করবো, মাংসের মাখানি না ইয়ে ঝোল?
তোমার যেটা ভালো মনে হবে সেটা করো, পরিষ্কার কথা।
তোরা চলে যাও ওইখানে।
আমাদের সন্দেশ এখানে এসেছে,
কাঠের জালে করলে না এগুলো কাঠগুলো যাবে।
কাঠ, ও কাঠ তৈরি করছে বাবু ওখানে বসে বসে। মা কি করছো মা? ছোট মা
তুমি কার সঙ্গে এসেছো? তোমার আম্মা কয়?
মন দিয়ে কাঠ তৈরি করছে।
তোমার আম্মা কয়?
ওই দেখো বসে আছে, এই দেখো বসে আছে।
আম্মা কয়? তাহলে এটা কে?
এটা এটা আমা, এটা বাবা, এটা কুকুর, এটা নোংরা, এটা গুটু।
এটা তাহলে তুমি বলছো ওই দেখো। বলছো কাঠের জন্য রান্না করলে একটা আলাদা জিনিস,
হ্যাঁ, কাঠের জালে রান্না করলে একটা আলাদা রঙের রান্নাটাও হয় বেশ সুন্দর, খেতেও লাগে সুন্দর।
আর তোমার সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে, মিচি মিচি জাল দিয়ে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংস জিনিস তো তাড়াহুড়োর কিছু নয়, ও তোমার ভালো করে খেতে গেলে একটু দেরি করেই করতে।
বুঝলে মা, উনুনটাকে বাগাতে হবে।
বালি লাগলো নাকি?
দাঁড়াও না, এখানটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানটায়
এখানটা সিমেন্ট দিয়ে একটু ঘষে দেবে। আমি দিয়েছিলাম তো এগুলো সিমেন্ট দিয়ে।
সিমেন্ট দিয়ে ঘষবো। গেছে সন্দেশ গিয়ে মনে হয় লাঠি করে ঠ্যাঙাচ্ছে ওর মাকে, ওই জন্য চেঁচাচ্ছে।
নিয়ে যা না রে মিষ্টু,
আচ্ছা, I think দিদার চুল কাটা চলছে, একবার দেখে আসলে কেমন হয়, ততক্ষণ ঢাকা দেওয়া আছে। তো চলো এবার দিদার চুল কাটাটা একটুখানি দেখে আসি।
যাও দিকে।
সন্দেশও দেখছে দিদার চুল কাটা চলছে।
দেখি
সন্দেশ কি হচ্ছে এটা? দিদার চুল কাটছে মিষ্টু, তোমরা দেখতে পাচ্ছ।
তাই চুলগুলো ধরে টান চাই দেখ।
মা দুষ্টুমি নয়, নোন্না আছে, নোন্না। ইয়েস নোন্না, কোথায় যাও, কোথায় যাচ্ছ? পড়ে যাবে কিন্তু, নেবে পড়ো, নেবে পড়ো মা।
দাঁড়াচ্ছি,
দাঁড়াচ্ছ? আচ্ছা নেবে পড়ো, আস্তে আস্তে নামো। হ্যাঁ আস্তে আস্তে নামো। আবার লাফ মারে।
জল পিপাসা পেয়েছিল
জল পিপাসা পেয়েছিল তো।
এখনই বলতাম।
দিদার এখন চুল কাটা চলছে, আমাদের বড় নাপিত।
দিদাকে একদম লেডি বামন করে দাও, ছড়া বসিয়ে গোল করে।
তো সরা বসিয়ে গোল করে মা গেল রান্নাঘরে, রান্না চালায়। তুমি নোংরা ঘাঁটছো মা।
রান্না চালায়। দিদার হচ্ছে চুল কাটা, কাটছে মিষ্টু বারবার। দিদার চুল কাটা চলছে, চুল কাটা চলছে আপাতত কলতলায়। আর একজন পাকামি করছে এইখানে, এইখানে পাকামি করছে, এইখানে পাকামি চলছে তার। মা কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওখানে? হাওয়া,
গন্ধ বেরিয়েছে গো। আহ কি গন্ধ বেরিয়েছে।
দারুণ গন্ধ বেরিয়েছে না? এটাই তো কাঠের জালে রান্না করার। কতদিন পর কাঠের জালে খাচ্ছি বলো তো? তো অনেক দিন বাদে আজকে রান্না হচ্ছে কাঠের জালে।
বহুদিন, বহু বছর।
সন্দেশ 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 সন্দেশ,
আমি কিচ্ছু করিনি মা, আমি কিচ্ছু করিনি, তুমি যেমন এনেছো আমি খালি ধুয়ে মাখলাম।
ইয়েস বাবা। তো এখন কষানো চলছে তাই তো নাকি?
রংটা কিন্তু বদলে গেছে, লাল এসে গেছে, হলদে ছিল, হ্যাঁ এখন কষানো ছিল,
হ্যাঁ বলছি এখন কি কষানো চলছে নাকি ওটা? আচ্ছা আচ্ছা।
এতক্ষণ লাল ছিল, এবার
ওহ কি সুন্দর গন্ধ, দারুণ গন্ধ ছাড়ছে।
আজকে বেশি বেশি চাল নিয়েছি।
বেশি চাল নিয়েছো?
হ্যাঁ, পোলাও পোলাও হবে তো আবার।
সবাই বেশি বেশি খাবে বলে। ও মা, সন্দেশ দেখো, সন্দেশ কি করছে ওখানে জানো?
কি করছে
ঝাঁটাটা নিয়ে গেছে ওখানে, ঝাঁট দিচ্ছে। চলো দেখে আসি
মানা?
কি করছো গো। ও মা,
দিচ্ছি।
ঝাঁটা দিচ্ছ? এ বাবা, পরিষ্কার করে দিচ্ছ সব? আচ্ছা আচ্ছা, তুমি রেখে এসো, ঝাঁটাটা রেখে এসো, পরিষ্কার হয়ে গেছে। মা ঝাঁটাটা ফেলে দাও, ফেলে দাও, ধুত্তা করে দাও। হ্যাঁ
আমি দেখাচ্ছি।
তুমি রেখে আসবে? আচ্ছা চলো রেখে আসো, রেখে আসো, ঝাঁটা রেখে আসো, রেখে দাও, রেখে দাও, ঝাঁটা রেখে দাও, রেখে দাও, থাক। হ্যাঁ থাক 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 থাক। হ্যাঁ ইয়েস, চলো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো। কোথায় যাও?
ব্যায়াম করছি, ব্যায়াম ব্যায়াম।
চলো, ব্যায়াম করছো? আচ্ছা তাই নাকি? আচ্ছা আমার হাতটা ধরো, দাদাইকে দেখি, দাদাইকে বলি রান্না হচ্ছে। দাদাই এদিক দিয়ে, এদিক দিয়ে, দাদাইকে এদিক দিয়ে ডাকবো, এদিক দিয়ে চলো। হুম, তো আজকে কাচাকুচিও হয়েছে অনেক, রবিবার। আমি আছি, আমি আছি। ছাগল দেখে সন্দেশ ভয় পেয়ে যাচ্ছে। চলো একে ডাকতে যাচ্ছে এখন।
বছর পর আবার ভেঙে চলে যাবে।
দুটো রডে তোমার আর কত?
ও দাদাইকে ডাকতে এসেছে, ডাকো দাদাইকে ডাকো।
20 টাকা করে 40 টাকা। ও
কেউ করতে হবে।
হ্যাঁ,
গেছে ও। হ্যাঁ দাদাই বন্ধ করছে, দাদাই বন্ধ করছে। কি করছে ওটা? ওটা কি হচ্ছে? দাদাইকে ডেকে আসা হয়ে গেল। তো এবার সন্দেশ যাচ্ছে।
হ্যাঁ, গরম জল দিতে হবে, কাচের জলে ঠান্ডা জল চলবে না।
দিদার এখনো চুল কাটা কমপ্লিট হয়নি, তো এখনো চুল কাটা চলছে দিদার। সন্দেশ দাঁড়িয়ে দেখছে চুল কাটা।
না, দেরি হবে।
জল দিয়ে দেওয়া হলো নাকি?
কি খাবে, রসা খাবে না ঝোল খাবে বলো?
ঝোল, পাতলা ঝোল, একদম বাংলা পাতলা ঝোল হবে, ঠিক আছে?
বাংলা পাতলা ঝোল,
একদম বাংলা পাতলা ঝোল হবে, সুন্দর করে সেই ছোটবেলার মতো দিদা রান্না করতো না, ঠিক সেই রকম ভাবে রান্না হবে।
এ তো সেদ্ধ হয়েই গেছে, এত সুন্দর কষিয়েছি না, সেদ্ধ হয়ে গেছে।
তাই তাই
এইটা জল দিয়ে বসানো থাক, ডিপ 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 করে ফুটুক, ব্যাস।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
এটা জল দিয়ে বসানো থাক, এবার ডিপ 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 করে ফুটুক। ভালো ভালো কাঠ দে তো, ওই যে ওইখান থেকে পাতলা পাতলা।
পাতলা পাতলা,
হ্যাঁ,
নোংরা পড়বে জলটাতে, জলটাতে নোংরা পড়বে।
জলটা নোংরা পড়বে না, এই তো ঢাকা দিয়ে দেবো, জলে নোংরা পড়ে। ব্যাস, এরকম থাক, সেদ্ধ হোক না জমে সুপ।
তো ঢাকা দেওয়া হলো। চলো সন্দেশের কাছে, সন্দেশের কাছে দাদাই এসেছে।
মাথায় চুল পড়বে। এই
এবার সন্দেশ সাপের
শক্ত করছো কেন? হাতটা নড়বড়
নোংরা নোংরা সব,
পাঁচ পা দেখবে।
হাতটা ছেড়ে দাও, হাতটাকে শক্ত করে আছে।
ছি ছি ছি, ফেলে দাও ফেলে দাও।
এবার সব আবদার পূর্ণ হয়ে যাবে।
চলো চলো, এটা কি হচ্ছে?
কি রান্না হচ্ছে এবার কোন
কোন দিকে যাবে তুমি? কোন দিকে যাবে?
আমি বুঝি,
বসো বসো, দুটো
তাহলে আমি দাদাইকে নিয়ে চলে যাই। আচ্ছা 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 আচ্ছা, বসো। কোথা বসবে?
বসো না, তুমিও বসো।
তুমি বসো।
হুম, আছে কথা
কি বলছো বলো?
বলো।
আবার বসো বসো।
বাবাই বসো বসো
বাবাই বসো বসো।
পরে বসছি, তুমি বসো।
বসো, হরিনাম করো।
একটা হাম দিয়ে দাও, একটা একটা গালে থাম, গালে একটা হাম কর।
এবার হরিনাম করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ঘেমে গেছে। আহ
জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা।
জয় তারা।
হরে কৃষ্ণ।
অলমোস্ট ডান।
একদিন করে হয়ে যাবে।
দিদা মোটামুটি কাটাই হয়েই গেছে।
ন্যাড়া হয়ে
আর সন্দেশ ওখানে অত্যাচার শুরু করে দিয়েছে। I think ও ধূপের কাঠিগুলো নষ্ট করছে, কিছু
আর একটু ছোট কেটে দিয়ে, আরো কেটে দিয়ে একটু ছোট ছোট করে
পুজোর সময় একটু বের পাওয়া যায়।
করছে। দিদার চুল ফাইনালাইজেশন হচ্ছে, দিদার চুলে
ভালোই চুলটা কেটে দিয়েছে, খুব সুন্দর।
সুন্দর চুল কেটেছে। তো মিষ্টুকে একটা বারবার সব খুলে দেওয়া হবে, চিন্তা ভাবনা চলছে, ঠিক আছে?
হুম, ওইটাই বাকি ছিল।
লেডিস বিউটি পার্লার খুলে দেওয়া হবে মিষ্টুকে।
হুম,
তো মিষ্টুস পার্লার। কলতলায় গিয়ে গোটা বালতির জলটা গায়ে ঢেলে নিয়েছে। ওইখানের ওই সাদা বালতিটার জলটা গায়ে ঢেলে নিয়েছে। মা, তুমি গোটা বালতির জলটা গায়ে ঢেলে নিয়েছো তো? হ্যাঁ, দুষ্টুমি কেন করেছো? হ্যাঁ, আর দাদাই আসছে, এবার বকবে দেখ।
কি হচ্ছে ওটা?
হ্যাঁ, দাদাই এসেছে, বকবে।
হ্যাঁ, ও কি করেছো?
এই দাদাই কি মারছে? দাদাইকে মারতে নেই।
খুলে দাও জামা, খোলে।
জামাটা খোলো এবার। তো ফাইনাল হয়ে গেছে দিদার হেয়ার কাট। তোমরা দেখে বলবে একটু দিদার হেয়ার কাটটা কেমন হয়েছে। সুন্দর হেয়ার কাট করেছে আমাদের মিষ্টু বারবার। তো সন্দেশের মা,
একটু বারবার লজ্জা পাবো না।
সন্দেশের মা। আর সন্দেশ ওইখানে অত্যাচার করে চলছে, এক বালতি জল গায়ে ঢেলে এখন গেছে জামা চেঞ্জ করে এসে আবার ওইখানে অত্যাচার শুরু করেছে।
চুলটা কেটে দিলে বাজে লাগবে না দেখতে দিলে?
না, দিদাকে ঠিক আছে, যা আছে ঠিক আছে, শুধু ভুরুর চুলগুলোকে একটু সেভ করে দাও।
না না, কাটি বুড়ি চুল কি করবে?
দেখো একটা একটা ভুরুর চুল একটা, হ্যাঁ এইগুলো ভুরুর চুলগুলোকে ঠিক করে দাও।
কিছুই না, ঠিকই আছে।
না, ও ঠিকই আছে।
দিদা তোমার বয়স কত হবে?
80 81।
80 81। তো 81 বছর বয়স হয়ে গেল দিদা। তো আজকে দিদা স্টাইলে, আজকে দিদা স্টাইলে রান্না হচ্ছে, আর রান্না করছে মা।
ভুরু প্লাক করে দেবো?
আর সন্দেশ ওখানে দুষ্টুমি করছে।
কেমন করেছে?
মুখটা দেখো কি ইনোসেন্ট, যেন কিচ্ছু জানে না।
কিছুই তো জানে না ও।
আবার দেখা হচ্ছে কি পরিস্থিতিতে আছে। আচ্ছা, মানে ধীমে ধীমে আছে বসানো ছিল, তাই তো?
সেদ্ধ হয়ে এসেছে।
সেদ্ধ হয়ে এসেছে।
সেইরকম একটা খুব একটা হাইফাই সেন্ট বেরোয় না তো খুললে যখন,
তেল দিন, হ্যাঁ
সেরকম হাইফাই একটা সেন্ট বেরোয় না তো।
একদম পাতলা ঝোল করতে বলেছি, সেই পুরোনো দিনের দিদার মতো।
ঝোল আর একটু করতে হবে।
আরো করতে হবে, দাঁড়া, এটা ঢিক ঢিক সেদ্ধ হোক।
আচ্ছা,
কেন সেদ্ধ হবে।
দেরি আছে এখন।
আর জল এখন কাঁচা জল দিলে তার হবে না।
আরে ওইটা ওই ইয়ে ঢাকাটার মধ্যে জল দাও।
দে তো, এটা তোল তো।
হয়ে এসেছে
হুম,
তাহলে।
না একটু বলবো সেদ্ধ। ইস, কি গরম রে।
মা কি রান্না হচ্ছে?
নতুন।
মটন। কে খাবে?
আমি।
আর কে খাবে?
বল দাদাই,
দাদাই,
মামাম, আম্মা,
মামাম, আমা,
আর
বাবাই, সবাই খাবো।
বাবাই, সবাই খাবো।
হুম,
এবারে নেক্সট স্টেপ হচ্ছে শ্যাম্পু করিয়ে দেওয়া হচ্ছে। দিদাকে শ্যাম্পু করে দেওয়ার পালা চলছে। দিদা কেমন এক্সপিরিয়েন্স বুঝছো?
জলটা খুব গরম হয়েছে রে।
জলটা গরম হয়ে গেছে বলছে।
হ্যাঁ, গায়ে দিলে পরে
ভালো লাগছে জিজ্ঞেস কর,
দিদা ভাল লাগছে?
ভালো লাগছে, মানে এ হবে না, মাথায় কোনো অসুবিধা হবে না, এটা ঠান্ডা আছে।
কিন্তু লাগবে
কিচ্ছু অসুবিধা হবে না।
এই জলটা একটু একটু মিশিয়ে নিবি।
সুন্দর হয়েছে। আবার শ্যাম্পু হচ্ছে,
আমি
হ্যাঁ,
কি বলছো? হ্যাঁ,
আমি বলছি মাথায় জোর জোর বোম পড়বে।
বম বম
হ্যাঁ,
মাথায় বম, মাথায় বম।
মাথায় রং
বোম।
দিদা স্নান করছে আর ও স্নান দেখছে। বাবু কি দেখছো মা?
এটা দিচ্ছি দিদা।
দিদা দেখছো? দিদা পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে,
দিতে হবে। মুখটা দে, দিয়ে দি।
পায়ে পায়ে ভালো। আহ কি সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া নাই?
ওই খাবার কি কত গাছ
গাছ কি করছো গাছ?
ভেঙে আসে বাস, ভেঙে আসে বাস।
হ্যাঁ হ্যাঁ মা,
আমি দেখো তোটা কিন্তু দাও।
ও বাবা, তো গায়ে জল ঢেলেছিল বলে সন্দেশকে এখন চান করিয়ে দেওয়া হয়েছে।
হয়েছে তো?
তো চান করিয়ে দেওয়ার পর সন্দেশ এখন আবার অত্যাচার নিজ ফর্মে ফিরে এসেছে।
আমার গামছাটা না, আমার গামছাটা দিয়ে দাও, গামছাটা
তুমি ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওখানে দিদাকে চান করানো হচ্ছে, তুমি ওদিকে যাবে না।
ওই জলটা তুই নিবি, এইখানে জলটা আছে।
দিদাকে দেখাও, চান করে উঠে নমো করতে হয়। দেখাও দিদাকে, হাত তুলে কিরম করে নমো করে। হ্যাঁ, এরকম করে নমো করে ঠাকুরতলা।
হয়ে গেছে তো, চলে যাচ্ছে।
কি করছো তুমি?
তুই ওই গরম জলটা নে না,
আমি জল লাগবে না।
কি বলছো? বসবো? বসবো? আর শোবো না, শোবো না, এখানে শোয় না, এখানে শোয় না, এটা ঠাকুরতলা তো, এখানে শোয় না মা, বুঝেছো?
এখানে বসে
এখানে ঠাকুর নমো করে, ঠাকুরকে নমো করে, এখানে শোয় না, শোয় না মা, ওটো।
না, ঘুম করবো
এখানে ঘুম করে না, তুমি খাবে তো, ঘুম করবে কোত্থেকে? এখানে নোংরা আছে দেখো। ওটো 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 ওটো।
না,
তোমার কতক্ষণ ধরে ফোটাতে হলো? 45 মিনিট।
হুম
আচ্ছা, সেদ্ধ হয়েছে? সাবাস, দারুণ গন্ধ ছাড়ছে কিন্তু।
এখনো বিট বিট করে হবে। চর্বি দিয়েছে শালারা অনেক।
চর্বি দিয়েছে,
এ বাবা তুলসী গাছে মারছে।
মারতে নেই,
দুষ্টুমি করছে।
কোথায় যাবে? যাই বাংলা দেবে। কথা বললে শুনছে না, ওইখানে তুলসী গাছে মারছে।
এখনো আরো হবে। এই আমি জানি 2.5 ঘন্টা লাগে বোধ হয় সিদ্ধ করতে।
কে খাবে?
আমি খাবো, আমি খাবো।
কেমন করে খাবে? এরকম করে?
হুম।
আচ্ছা, পাতলা ঝোল মোটামুটি রেডি। আর কিছুক্ষণ,
হুম, রেডি
তাহলে এখনো কতক্ষণ লাগে?
এখনো লাগবে, 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগবে।
মাই গড, মানে তার মানে পুরোনো স্টাইলে রান্না করতে সময় লাগবে, কিন্তু স্বাদটা কিন্তু সুন্দর হবে।
হ্যাঁ, মাই গড, সময় টেস্টি হবে। সকাল করে খেতে হলে 10টায় চাপাতে হবে, 12টায় নামাতে হবে।
আচ্ছা
এই তো 12টায় চাপালুম, আর 1টায় বাজি।
বাবা,
এখনো কিছুক্ষণ ফুটবে, সেদ্ধ হবে।
তাহলে আমাদের ওদিকের ভাত
এবার না, এ তো বলবি বিট বিট করে সেদ্ধ হচ্ছে, এই তো কথা,
আচ্ছা ভাত টাতগুলো হয়ে গেছে নাকি?
সব হয়ে গেছে। বলবি বিট বিট করে সেদ্ধ হচ্ছে, এই যে ঢিকি ঢিকি
তো উনুনটা আমাদের কুকুরে ভেঙে দিয়েছে, তো একটা উনুন আবার তৈরি করতে হবে, সুন্দর দেখে দেখি একটা উনুন তৈরি করা হবে।
কুকুরে ভাঙেনি, উল্টো পাল্টা বলছিস কেন?
তাহলে কে ভেঙেছে?
কুকুরে ভাঙেনি, এইখানটা পরিষ্কার করতে গিয়ে ভেঙেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে রান্না হয় না বলে না,
অনেকদিন রান্না হয়নি, হবে হবে, রান্না হবে, রান্না।
এই যে ঢিকি ঢিকি জ্বলবে, তবু জালটা খুব সুন্দর জ্বলছে।
হুম,
মারতে নেই। আহা বাবা হয় রে বাবা, ভালো লাগে না।
তো সেদ্ধ হয়েছে কিনা মা চেক করছে এখন,
এই তো সেদ্ধ হয়েছে তো, দেখ দেখ, হ্যাঁ
মনে তো হচ্ছে, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দেখ না, এই দেখ না।
অত গরম মা, আমি খেতে পারবো না, বড্ড বেশি গরম মা।
আর জল দেবো? পাতলা করবো নাকি আরো পাতলা করবো?
পাতলা তো করতে হবে, নাহলে ঝোল খাবো তো, বললাম না পাতলা ঝোল খাবো। তো ধীমে ধীমে আছে, বেশ সুন্দর টেস্টি গন্ধ ছাড়ছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
তাহলে পাতলা ঝোল খাবো, ব্যাস।
তখন মনে হয় পেঁপে দিয়েছিল একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য, না? আচ্ছা, পেঁপে দেওয়া হয়েছিল। একটা জিনিস দেখাতে পারলাম না আপনাদের, সেটা হচ্ছে মিষ্টু ওখানে পোলাও বানাচ্ছে, তো পোলাওটা দেখাতে পারছি না, তো শেষটুকু দেখাচ্ছি। দেখা যাক পোলাওটা কি হয়েছে না হয়েছে, চলুন। এই চিকেনটা টেস্টের জন্য দিয়েছে, তো টেস্ট করবো, দেখি কেমন লাগে খেতে। কেমন দেখছো?
ভালো।
দারুণ খেতে না? হ্যাঁ,
বলছে কি জানিস, বলছে মাসি আমি একবার তোর বাড়ি
মটনটা নিয়ে এসেছি একটুখানি বাবাকে টেস্ট করানোর জন্য। তবে একটু টেস্ট করে বলবে কেমন খেতে।
সেই আমার ভালো লাগে না কেন?
তোমার ভালো লাগে না?
দারুণ।
চরম, আমি জানি চরম হবে, আজকে দারুণ রান্না হয়েছে। করবে সন্দেশ টেস্ট,
সন্দেশ একটু টেস্ট করবে।
সন্দেশ মাম্মাম
বলছি যাবি ফুলফুলি বলছে মাসি আমি তো এখন অনেক দায়িত্বমুক্ত হয়ে গেছি,
কেমন খেতে মা, কেমন খেতে, কেমন খেতে হয়েছে? দিচ্ছি, খুব সুন্দর তো।
বলছে আমি এখন দায়িত্বমুক্ত হয়ে গেছি।
তাহলে কেমন খেলে মটনটা, কেমন খাচ্ছ?
এই যে হেভি লাগছে রে।
খুব টেস্টি বলছে, খুব টেস্টি, হেভি লাগছে, খুব টেস্টি। বাও, সন্দেশের খাবার দাবার রেডি, খাবার দাবার রেডি।
একটাই একটাই
সন্দেশকে মাংসতে পেঁপে দেওয়া হয়েছে, তো পেঁপে খাবে মাংসতে।
ঝোল দিওনি, ও খাবে না।
তো এখানে মটন দেওয়া হয়েছে, এখানে ভাত দেওয়া হয়েছে, ভাত রেডি করা হচ্ছে সন্দেশ খাবার জন্য।
বললুম জল দিও না।
মা আজকে কি খাবে মা? ও মা, মা আজকে মা কি খাবে আজকে?
জল খেয়ে পেটটা ভরিয়ে ফেল চো চো করে। একটুখানি আলু খেয়ে 10 বোতল জল।
ও মা কি খাবে?
আমি আলু খাবো, আলু।
আলু খাবে? আর কি খাবে?
মাংস খাবো।
মাংস খাবে? কি খাবে, মটন না চিকেন?
চিকেন, চিকেন।
চিকেন তো নয়, আজকে চিকেন মা রান্না হয় না তো, আজকে মটন হয়েছে।
রসুন হয়েছে, চিকেন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চিকেন হয়নি, মটন হয়েছে।
মটন হয়েছে, চিকেন হয়েছে,
হ্যাঁ তুমি খাবে তো?
খাবো তো।
হ্যাঁ, টেস্টি টেস্টি।
বাবা এত বন্ধুরা, ফুটো আলু সেদ্ধ হয়নি?
মোটামুটি পোলাও রেডি। আমার মনে হয় মিষ্টু এতে শেষ টাচ দেবে। তো এখানে ডিমও রেডি দিদার জন্য, দিদা যেহেতু মাটন খায় না তো ডিমও রেডি। তো চলো দেখাই মটনের ঝোলটা কেমন দেখতে হয়েছে।
হুম,
তো এই হলো মটন পোলাও। বাপি বেশি পোলাও খায় না তাই সাদা ভাত, মায়ের ক্ষেত্রেও তাই, মাও বেশি পোলাও খায় না তাই সাদা ভাতের সঙ্গে মিক্সিং, দেন মটন।
আর একটু
বলো কেমন হয়েছে মা পোলাও, কেমন হয়েছে?
দারুণ,
দারুণ হয়েছে।
দুর্দান্ত,
দুর্দান্ত, সুপার।
সুপার
এবার মাংস
একবার এক্সপ্রেশনটা দেখি বাপির।
সুপার।
আচ্ছা
খালা, আমি তো নিজেই নিয়েছি।
দেখো মটনটা মা খেয়ে বলো কেমন হয়েছে। ওরে বাবরে কি এক্সপ্রেশন মায়ের, সল্লি। তো
মাংস নিয়ে নি, হাড়টা নিয়ে
কেন তোমার হাড় খেতে ভালোবাসো তাই?
অপূর্ব করছে, একবারে দাঁতে যেন মনে হচ্ছে মিলিয়ে যাচ্ছে।
তাই বাস। আমার স্যার এখনো বাপি এখনো মাংস নেয়নি, তো বাপি মাংসটা নেওয়ার পর এবার টেস্ট করার পর বাপির এক্সপ্রেশনটা দেখা যাক।
1.5 ঘন্টা টানা।
লিবু দাও। হুম, দারুণ।
মায়ের হাতে রান্না দিদা স্টাইলে।
ইয়া তেরা।
আলু লেবু নেবে?
হ্যাঁ,
ওই এটা মাংস নয়, এটা হাড়। মাংস দিতে একটা
ওইখানে মাংস আছে আমার, এতে নিয়ে নাও।
মাকে মাংস দাও।
নিয়ে আবার তুলে রেখে দেবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হোক, দেন দেখা হচ্ছে
ওটা বাবাই।
হাড়টা ফেলবে না।
আবার নেক্সট ভিডিও।